আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে বদনজর থেকে বেঁচে থাকতে হয়।
সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কিভাবে বদনজর থেকে বেঁচে থাকতে হয়।
কারণ আমরা জানি বদনজর খুবই মারাত্মক একটা জিনিস।
কারণ আমরা জানি বদনজর খুবই মারাত্মক একটা জিনিস।
এই বদনজর মানুষকে মৃত্যুর মুখ পর্যন্ত নিয়ে যায়।
এই বদনজর মানুষকে মৃত্যুর মুখ পর্যন্ত নিয়ে যায়।
আমাদের সকলের এরকম বদনজর লাগে, মানুষের বদনজর থেকে কিভাবে আমরা হেফাজত হব।
আমাদের সকলের এরকম বদনজর লাগে, মানুষের বদনজর থেকে কিভাবে আমরা হেফাজত হব।
আজকের আমার এই দেখানো আমলটি যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বদনজর থেকে হেফাজত করবেন।
আজকে আমার এই দেখানো আমলটি যদি আপনি করেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বদনজর থেকে হেফাজত করবেন।
সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, এ ছোট্ট একটি আমল আপনি কয়েক মিনিটের মধ্যেই পড়তে পারবেন।
সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, ছোট্ট একটি আমল আপনি কয়েক মিনিটের মধ্যেই পড়তে পারবেন।
ইয়া বারু, এইটা হচ্ছে আল্লাহর একটি গুণবাচক নাম।
ইয়া বারু, এইটা হচ্ছে আল্লাহর একটি গুণবাচক নাম।
এই নাম কতবার পড়বেন, কিভাবে পড়বেন, পড়লে কিভাবে আপনার বদনজর থেকে হেফাজত পাবেন।
এই নাম কতবার পড়বেন, কিভাবে পড়বেন, পড়লে কিভাবে আপনার বদনজর থেকে হেফাজত পাবেন।
সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা সকলেই জানি বদনজর একটি মারাত্মক ক্ষতিকর একটা জিনিস।
সম্মানিত সুপ্রিয় দ্বীনি ভাই বোনেরা, আমরা সকলেই জানি বদনজর একটি মারাত্মক ক্ষতিকর একটা জিনিস।
এই বদনজর মানুষকে মৃত্যুর মুখ পর্যন্ত নিয়ে যায়, মানুষের শরীর নষ্ট করে দেয়, মানুষের রুজি রোজগার নষ্ট করে দেয়, মানুষকে বিভিন্ন পেরেশানিতে ফালিয়ে দেয়।
এই বদনজর মানুষকে মৃত্যুর মুখ পর্যন্ত নিয়ে যায়, মানুষের শরীর নষ্ট করে দেয়, মানুষের রুজি রোজগার নষ্ট করে দেয়, মানুষকে বিভিন্ন পেরেশানিতে পালিয়ে দেয়।
এই বদনজর থেকে কিভাবে হেফাজত হবেন, আমার দেখানো ছোট্ট আমলটি আপনারা যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বদনজর থেকে হেফাজত করবেন।
এই বদনজর থেকে কিভাবে হেফাজত হবে, আমার দেখানো ছোট্ট আমলটি আপনারা যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সমস্ত বদনজর থেকে হেফাজত করবেন।
চলুন আমরা আমল সম্পর্কে জেনে নেই কিভাবে এই আমলটা করতে হবে।
চলুন আমরা আমল সম্পর্কে জেনে নিই কিভাবে এই আমলটা করতে হবে।
তবে আপনাকে পবিত্র অর্জন করতে হবে।
তবে আপনাকে পবিত্র অর্জন করতে হবে।
ফরজ নামাজের পর পবিত্র অর্জন করে উজু অবস্থায় আপনাকে এই আমলটা করতে হবে।
ফরজ নামাজের পর পবিত্র অর্জন করে উজু অবস্থায় আপনাকে এই আমলটা করতে হবে।
এই আমলটা করার আগে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন এবং তিনবার ইস্তিগফার পাঠ করবেন।
এই আমলটা করার আগে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন এবং তিনবার ইস্তিগফার পাঠ করবেন।
ইস্তিগফার সংক্ষিপ্ত যে ইস্তিগফারটা আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহটা পাঠ করতে পারেন তিনবার।
ইস্তিগফার সংক্ষিপ্ত যে ইস্তিগফারটা আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই আস্তাগফিরুল্লাহটা পাঠ করতে পারেন তিনবার।
এরপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক গ্লাসের মধ্যে পানি রাখতে হবে সামনে, এক গ্লাস পানি সামনে রাখতে হবে।
এরপর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এক গ্লাসের মধ্যে পানি রাখতে হবে সামনে, এক গ্লাস পানি সামনে রাখতে হবে।
তারপর এই দুরূদ শরীফ তিনবার পড়ার পর, ইস্তিগফার তিনবার পড়ার পর আপনাকে ইয়া বারু ইয়া বারু একুশ বার পাঠ করতে হবে।
তারপর এই দুরূদ শরীফ তিনবার পড়ার পর, ইস্তিগফার তিনবার পড়ার পর আপনাকে ইয়া বারু ইয়া বারু একুশ বার পাঠ করতে হবে।
একুশ বার পাঠ করার পর আপনাকে আবার দুরূদ ইব্রাহিম তিনবার পড়তে হবে, ইস্তিগফার তিনবার পড়তে হবে।
একুশ বার পাঠ করার পর আপনাকে আবার দুরূদ ইব্রাহিম তিনবার পড়তে হবে, ইস্তিগফার তিনবার পড়তে হবে।
পড়া শেষ হয়ে গেলে আপনি ওই পানির মধ্যে একটা ফু দিবেন।
পড়া শেষ হয়ে গেলে আপনি ওই পানির মধ্যে একটা ফু দিলেন।
ফু দেওয়ার পর ওই পানিটা যার বদনজর লেগেছে তাকে খাওয়াই দিবেন অথবা তার শরীরে ছিটিয়ে দেবেন।
ফু দেওয়ার পর ওই পানিটা যার বদনজর লেগেছে তাকে খাওয়াই দিবেন অথবা তার শরীরে ছিটিয়ে দেবেন।
খাওয়াইলেও ভালো হবে।
খাওয়াইলেও ভালো হবে।
এরপর খাওয়ানোর পর কিছু পানি রেখে দিয়ে ওই পানিটা তার শরীরে ছিটিয়ে দেবেন।
এরপর খাওয়ানোর পর কিছু পানি রেখে দিয়ে ওই পানিটা তার শরীরে ছিটিয়ে দেবেন।
তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বদনজর থেকে হেফাজত করবেন।
তাহলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বদনজর থেকে হেফাজত করবেন।
এটি খুবই ছোট্ট একটি আমল।
এটি খুবই ছোট্ট একটি আমল।
আপনি দুরূদ শরীফ তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন এবং ইয়া বাররু একুশ বার পাঠ করবেন।
আপনি দুরূদ শরীফ তিনবার পড়বেন, আস্তাগফিরুল্লাহ তিনবার পড়বেন এবং ইয়া বাররু একুশ বার পাঠ করবেন।
আবার দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, ইস্তেগফার তিনবার পাঠ করবেন।
আবার দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, ইস্তিগফার তিনবার পাঠ করবেন।
করার পর আপনি পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিবেন।
করার পর আপনি পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে একটা ফু দিবেন।
ফু দেওয়ার পর পর এই পানিটা খাবেন, যার বদনজর হবে সে যেন খায়।
ফু দেওয়ার পর পর এই পানিটা খাবেন, যার বদনজর হবে সে যেন খায়।
খাওয়ার পর আপনি কিছু পানি গ্লাসে রেখে দিয়ে ওই পানি দিয়ে হাতের মধ্যে নিয়ে তার শরীরে ছিটিয়ে দেবেন।
খাওয়ার পর আপনি কিছু পানি গ্লাসে রেখে দিয়ে ওই পানি দিয়ে হাতের মধ্যে নিয়ে তার শরীরে ছিটিয়ে দেবেন।
তাহলে ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বদনজর থেকে হেফাজত করবেন।
তাহলে ইনশাআল্লাহ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন বদনজর থেকে হেফাজত করবেন।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষের কাছে পৌঁছায় দিবেন, তারাও যেন দেখে উপকৃত হতে পারে।
ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, মানুষের কাছে পৌঁছায় দিবেন, তারাও যেন দেখে উপকৃত হতে পারে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।